রাজনগর নাকাশ গ্রাম সংলগ্ন জয়গুরু আশ্রমে বার্ষিক মহোৎসবে সহস্রাধিক ভক্তের ভিড়। প্রতি বছরের মতো এবছরও রাজনগর ব্লকের নাকাশ গ্রাম সংলগ্ন জয়গুরু আশ্রমে বার্ষিক মহোৎসবের আয়োজন করা হয়। আশ্রমের কর্ণধার, পরিচালক তথা মহান্ত সুশান্ত দাস বৈরাগ্য প্রত্যন্ত গ্রামসহ জেলা, ভিন জেলা ও ঝাড়খণ্ডের একাধিক গ্রাম ঘুরে নগদ অর্থ, চাল, ডাল সংগ্রহ করেন ভক্তদের কাছ থেকে। তারপর আয়োজন করেন এই বার্ষিক মহোৎসবের। এবারও সহস্রাধিক ভক্ত তা সাগ্রহে গ্রহণ করেন। দুপুরের মহোৎসব তালিকায় ছিল ভাত, ডাল, সবজি, বোঁদে, মিষ্টি, পায়েস, দই প্রভৃতি। ছিল ধর্মীয় কিছু কর্মসূচি। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আশ্রমের কর্ণধার সুশান্তবাবু বলেন, ভিক্ষা করেই এই মহোৎসবের আয়োজন করি প্রতি বছর। অগণিত ভক্ত, অনুরাগী তথা মানুষজন আসেন, খুবই ভালো লাগে। আগামীতেও এমন উদ্যোগ আয়োজন অব্যাহত থাকবে বলে জানা গিয়েছে। এমন সুন্দর আয়োজনের জন্য ভক্তরা আশ্রমের কর্ণধার সহ সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানিয়েছেন। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ শফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
বাবাকে পাঠাবে, রাতেও আসবে।
আচ্ছা, কিভাবে এর আয়োজন করেন?
ভিক্ষা করে হয় বাবা, সাধুগুরু বৈষ্ণব সেবা হয়, ভক্ত সেবা হয়।
আচ্ছা, এই যে মহোৎসব, এই খরচটা কিভাবে জোগাড় করেন আপনি?
এটা সারা বছর ভিক্ষা করি সাইকেলে, বিহার, বাংলা, বর্ধমান, বীরভূম। তারপরে এই বছরে একটা করে সাধু সেবা, ভক্ত সেবা, এই মহোৎসবটা করা হয়।
আচ্ছা, এর উদ্দেশ্যটাকে কেন করেন?
উদ্দেশ্য, মানুষের মধ্যে ঈশ্বর আছে, মানুষকে সেবা দিয়ে আনন্দ পাই। এই রাধা গোবিন্দের সেবা তো আমি করি মন্দিরে।
আচ্ছা
তারপরে মানুষ, এরা চোদ্দ বছর থেকে চলছে।
আচ্ছা, কত বছর ধরে করছেন? কত লোকের আয়োজন আছে আজকে?
আজকে আপনার চোদ্দোশো।
আপনার নাম?
সুশান্ত দাস ও সুনীল দাস।
আপনার পুরো নাম কি?
পুরো নাম সুনীল দাস আগে ছিল, এখন ভেকে সন্ন্যাস নিয়ে সুশান্ত দাস বৈরাগ্য হয়েছে।